আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমরা অনেকেই বাংলা প্রথম পত্র পরীক্ষায় রেজাল্ট খারাপ করেছো, বিশেষ করে এমসিকিউতে খারাপ করেছো। আবার অনেকে দেখা যাচ্ছে এমসিকিউতে ফেল করবে এমন স্টুডেন্টও আমি দেখেছি বলেছো। তো বাংলা ২য় পত্র পরীক্ষাতে তোমাদের একটা বেশ বড় একটা বন্ধ আছে। প্রত্যেকের জন্য আমার একটা মেসেজ থাকবে, এখানে অনেক ভালো করার একটা সুযোগ আছে। অর্থাৎ তুমি চাইলে বইটাকে 2 থেকে 3 বার রিভিশন দিতে পারো। 1 নম্বর আমি বলবো এখান থেকে ছাড়বা না, 30-এ 30 পাওয়াই সম্ভব এমসিকিউতে। শোনো, বাংলা এমসিকিউ নিজেকে প্রশ্ন করো লাস্ট কবে ধরেছিলা, বুঝে কয়টা প্রশ্ন আনসার করেছো আর মুখস্থ কয়টা করেছো। মুখস্থ কোনো কিছুই কখনো মনে থাকবে না, তোমাকে টেকনিক অনুযায়ী বুঝে ওই নিয়ম মেনে কৌশলী হয়ে তোমাকে এমসিকিউ শিখতে হবে। এমনিতেই বাংলা ২য় পত্র ওইভাবে স্কুলেও পড়ায় না, নিজেরাও পড়ো না, বাসায় ওইভাবে গুরুত্ব দাও না। কিন্তু এটাও একটা বিষয়, এখানেও প্লাস পেতে হবে যদি ভালো রেজাল্ট করতে চাও। যদি পাশ করতে চাও, দ্বিতীয় পত্র প্রথম পত্র এক দুইটা মিলে তোমার কিন্তু পাশ হয়ে যাবে। অর্থাৎ ওইটার এমসিকিউ এটার এমসিকিউ মিলে পাশ, ওইটার সিকিউ এটার সিকিউ মিলে পাশ করে যাবা। আবার এ প্লাস যদি ছুটে যায় কোনো কারণে মনে করো, এটাতে জীবন বাজি রাখো, আমি বলবো লাগলে জীবন বাজি রাখো, মানে এমন পড়া পড়ো যে ওইটার গ্যাপ এটাতে পূরণ করে দাও, ইনশাল্লাহ ভালো কিছু করবা। চলো আমি তোমাকে কিছু টেকনিক শেখাই। আজকে আমরা যোজক নিয়ে আলোচনা করবো, এখান থেকে একটা এমসিকিউ আসে। আচ্ছা, তোমাকে যদি আমি কিছুই না পড়াই হুট করে বলি যে মুখস্থ করো, আমি অভুক্ত থাকবো তবু ভিক্ষা করবো না, এটা একটা পড়লা, যোজক হিসেবে কোনটি গণ্য, নিচের কোনটি যোজক, একবার শিখলা একটা নিচের কোনটি যোজক, হ্যাঁ ধরো তুমি শিখলা এটা কোনটা একটা দিলাম, এবং এখন পরেরটা আবার কোনটা যোজক, তো এখন তো একটা শিখছো, এখন তার একটা জানো না। আবার আমি অভুক্ত থাকবো তবু ভিক্ষা করবো না, এটা কোনটা হবে? তো আমি বলি কি এইভাবে না করে এভাবে করলে একটা মনে থাকার কথা একটা মনে থাকবে না। মুখস্থ কোনো কিছুই ফিল না করলে ওটা আসলে ভালো করা যায় না, মুখস্থ দিয়ে আসলে খুব বেশি কিছু করা যায় না। সো তুমি যেটা মনে করবা সন্দেহ সন্দেহ থেকে সঠিক জিনিসটা ভুল করে আসবা, তার চেয়ে বেটার কি জানো, আমরা একটু শিখে নিই, চলো আমরা একটু বেসিকটা জানি, হয়তো 10 মিনিট লাগবে, এই 10 মিনিটে তোমার হয়তো খুব ভালোভাবে একটা এমসিকিউ তোমার হয়ে যাবে, পরে হয়তো আর লাগবে না, বন্ধ আছে, বন্ধের মধ্যে কি করবা, কাজে লাগাও সুযোগটা। আমাদের কোর্সে 6 পৃষ্ঠার একটা নোট আছে, জাস্ট এনাফ, তোমার লাইফ বদলে দিবে এই 6 পৃষ্ঠার নোট। 6 পৃষ্ঠার নোট পড়লেই এনাফ। আমি বলবো 20 থেকে 24, যারা 30 পাইতে চাও তারা আমার 10টা রেকর্ড ক্লাস আছে করবা, আর 1200 এমসিকিউ আছে প্র্যাকটিস করার জন্য। এই 7-8 দিনে অবশ্যই সম্ভব, কেউ 8 দিন বন্ধ পাবা, কেউ 6 দিন, কেউ 5 দিন, কেউ 4 দিন, এরকম করে এক একটা গ্রুপের এক একজন পাচ্ছ। তো সব কিছু মিলা সবার জন্য এটা একটা সুযোগ, অবহেলা করিও না, কাজে লাগাও সুযোগটাকে। চলো আমি তোমাকে যোজকটা একটু দেখাই। আমরা যোজকটা থেকে যদি একটু প্রশ্ন করি যে কিভাবে আসলে শিখতে হয়, এখানটা শিখলে আমরা গিয়ে যে কোনো প্রশ্ন আনসার করতে পারবো। যেমন ধরো পদ, বর্গ বা বাক্যকে যেসব শব্দ যুক্ত করে সেগুলোকে যোজক বলে। যেমন এবং, ও, আর, অথবা, তবু, সুতরাং, কারণ, তবে, এই ওয়ার্ডগুলোকে সাধারণত যোজক বলে। আরেকটু সহজ করে বলে দেই, কানেক্টর শিখেছো ইংলিশে? ইংলিশে কানেক্টরগুলি বাংলায় যোজক, ঠিক আছে? এরা বিভিন্ন শব্দকে, বিভিন্ন বাক্যকে, বিভিন্ন বর্গকে একসাথে যুক্ত করতে পারে। আমি তোমাকে আরেকটা কথা বলি, এটা হচ্ছে ইংলিশে যদি আমি তোমাকে একটু বলি, and, but, or, so, yet, ঠিক আছে, তারপরে হচ্ছে নর, ঠিক আছে, এই ওয়ার্ডগুলো সাধারণত যোজক হিসেবে মানে এদেরকে আমরা গণ্য করি, ঠিক আছে। আরও আছে এরকম অনেক কিছু, তো বাংলায় আছে যেমন অ্যান্ড, এবং, হ্যাঁ, তবু, বাট বা কিন্তু, হ্যাঁ, সো সুতরাং, অর অথবা, ঠিক আছে, এরকম আরও এমন আছে, এ জাস্ট এগুলোকেই বলে। তো বৈশিষ্ট্য অনুযায়ী যোজককে আমরা কয়টা শ্রেণীতে, নিম্নলিখিত শ্রেণীতে ভাগ করতে পারি? 1, 2, 3, 4, 5। কয়টা শ্রেণীতে ভাগ করছি আমরা? 5টা শ্রেণীতে ভাগ করছি যোজককে। প্রথম যোজকটা হচ্ছে সাধারণ যোজক। এ ধরনের যোজক দুটি শব্দ বা বাক্যকে যোগ করে। আবারও খেয়াল করি, কাকে যোগ করে? দুটি শব্দ বা বাক্যকে যোগ করে। যেমন সাধারণত হচ্ছে ও এবং, যেমন রহিম ও করিম এই কাজটি করেছে, জলদি দোকানে যাও এবং পাউরুটি কিনে আনো। যে কোনো দুইটা মানে শব্দ বা বাক্য, পজিটিভ কথা, এটা করো সেটা করো। এবার আসি বিকল্প যোজক। বিকল্প মানে হচ্ছে এই ধরনের যোজক একাধিক শব্দ বা বাক্যের মধ্যে বিকল্প নির্দেশ করে। খেয়াল করো, বিকল্প নির্দেশ করলে বিকল্প যোজক। বিকল্প মানে কি? একটার বাদে আরেকটা নেই। তুমি চা না কফি কোনটা খাবা, যে কোনো একটাকে বাছাই করতে পারবা, চা না কফি। আচ্ছা, রহিম অথবা করিম, যে কেউ আসতে পারো। আমি বললাম হ্যাঁ, রহিম না হয় করিম আসো, একজন, যে কোনো একজন আসো। লাল বা নীলটা দাও তো, লাল বা নীল কলমটা যে কোনো একটা দিলেই হবে। তার মানে দুইটা বলবো, কিন্তু যে কোনো একটা দিয়ে যদি কাজ চলে যায় সেটাকে আমরা বলবো বিকল্প। অর্থাৎ দুইটাই অপশন আছে, আমি যে কোনো একটাকে পিক করতে পারি, ঠিক আছে। তাহলে এদেরকে বলে বিকল্প যোজক। যেমন লাল বা নীল কলমটা দাও, চা না হয় কফি, যে কোনো একটা, কোনটা খাবেন, চা না কফি, বলি না আমরা এরকম। তো এটা হইলে এটাকে বলে বিকল্প যোজক। বিরোধ যোজক, বিরোধ মানে হচ্ছে নেগেটিভ। যেমন এত পড়লাম কিন্তু পরীক্ষা ভালো করতে পারলাম না, অনেকে বলে না, তোমরা বলো না, এত পড়লাম কিন্তু পরীক্ষা ভালো করতে পারলাম না। এই যে একটা প্রথম অংশ পজিটিভ, পরের অংশ নেগেটিভ। এত পড়লাম কিন্তু খারাপ হইলো, ভালো হইলো না। দেখো তাকে আসতে বললাম, এত করে বললাম যে আসো, তবু আসলো না। প্রথমটা খুব পজিটিভ, পরেরটা একদমই নেগেটিভ, ঠিক আছে। তো এগুলো কিন্তু তবু এই ধরনের যোজক দিয়ে এগুলোকে যুক্ত করা হয়। তো যদি এই ধরনের যোজক দুটি অংশের সংযোগ ঘটায়, বাক্যের দুইটা অংশের, প্রথম বাক্যের বক্তব্যের সঙ্গে বিরোধ তৈরি করে, প্রথমটার সঙ্গে বিরোধ, এত পড়লাম কিন্তু ভালো করতে পারলাম না, বিরোধ, দেখ কি লাভ হইল পইরা, এরকম আর কি। এত করে আসতে বললাম, এতবার আমি যাই বললাম, এতজনে বললো, তারপরও কেমন দেমাক আসলো না, বলি না আমরা এরকম। তার মানে নেগেটিভ, অর্থাৎ প্রথম অংশের সাথে দ্বিতীয় অংশে একটা নেগেটিভ একটা ব্যাপার আছে, প্রথমটা পজিটিভ, দ্বিতীয়টা নেগেটিভ। আর ওই যে সাধারণ যোজকে কিন্তু দুইটাই ছিল পজিটিভ।
এবার আসে কারণ যোজক। কারণ মানে হচ্ছে এই ধরনের যোজক বাক্যের দুটি অংশের মধ্যে সংযোগ ঘটায়। এটাও দুটি অংশের মধ্যে সংযোগ ঘটায়, হ্যাঁ, তবে প্রথম বাক্যের বক্তব্যের সঙ্গে বিরোধ তৈরি করে। আর এটাও সংযোগ ঘটায়, কিন্তু এটা একটা অন্যটার কারণ হয়। যেমন জিনিসের দাম বেড়েছে, কেন দাম বাড়ছে? কারণ চাহিদা বেশি, এত চাহিদা সবার কাছে এটার খুব ডিমান্ড। আচ্ছা, চাহিদা বেশি কেন? কারণ হচ্ছে জিনিসটার, দেখো, আচ্ছা দাম বেড়েছে কেন তোমাকে যদি প্রশ্ন করি কেউ, কারণ চাহিদা বেড়ে গেছে এই জন্য দাম বাড়ছে। বসার সময় নেই, কেন তোমার এত কিসের তারা, বসার সময় নেই আমরা প্রশ্ন করি না, আরে আমাকে তাই যেতে হচ্ছে, আসলে আমার সময় নেই। কেন যাবা কেন আমরা বলি না, কেন যাবা তুমি এই মুহূর্তে, আর একটু থেকে গেলেই তো পারো। না, আমার আসলে সময় নেই হাতে, এটা বলি নাই যে আমরা মানে কেন এটা করতে পারছো না। আমি ম্যাডাম পরীক্ষায় লিখতে পারি নাই, কেন? সময়ের অভাব ছিল এই জন্য লিখতে পারি না, একটা কারণ আছে। হ্যাঁ, আমি খেতে পারি না কেন? কারণ আমি অসুস্থ। এই যে একটা ব্যাখ্যা করলাম, এটা কেন হয় নাই? এটার পেছনে একটা কারণ আছে। এটা কি বলে? কারণ যোজক। সাপেক্ষ যোজকটা একদমই সহজ। এটা হচ্ছে যেমন ইফ, আমরা ইংলিশে ইফ বলি না, আবার যেমন আমরা এরকম যেমন বলি যে দেখো, যদি রোদ ওঠে তবে রওনা দেব, মানে এক শর্ত জুড়ে দেওয়া। সাপেক্ষ মানে শর্ত জুড়ে দেওয়া এবং একে অন্যের পরিপূরক হয়ে বাক্যে ব্যবহৃত হয়। আবার খেয়াল করো, এই ধরনের যোজক একে অন্যের পরিপূরক, একটা ছাড়া আরেকটা হবে না। যদি রোদ ওঠে মানে কি অর্ধেক, কিছুই বোঝা গেল না। যদি রোদ ওঠে তবে রওনা দেব, শর্ত। যত পড়ছি ততই জানছি, যদি তুমি আসো তবে আমি যাব। ঠিক আছে, মানে এই যে এরকম যদি, তবে, যত, তত, হ্যাঁ, যখন বাচ্চা ঘুম থেকে উঠবে তখন আমি কাজটা করব, হ্যাঁ, অথবা যখন তুমি ঘুম থেকে উঠবে তখন আমি তোমাকে পড়তে বসাবো। যখন তখন, যদি, তবে, যত তত, এই যে দুইটা পার্ট একই সাথে, এটা সেটা, যখন তখন, যত তত, যদি তবে, দুইটা অংশ আছে, এদেরকে বলে সাপেক্ষ, অথবা আমি বলি শর্ত, অথবা বলতে পারবো একে অন্যের পরিপূরক, একটা ছাড়া একটার অর্থ প্রকাশ করা যাচ্ছে না। চলো আমি তোমাদেরকে শিখায় ফেলছি, এবার আমরা এমসিকিউতে যাই। যোজক কাকে বলে, মানে যোজক কাকে যুক্ত করে? পদ, বর্গ, বাক্য। হ্যাঁ, এই যে পদ, বর্গ, বাক্য সবগুলোকে যুক্ত করে। বিরোধ যোজক আছে কোন বাক্যে? আচ্ছা, বিরোধ মানে কি? একটা পজিটিভ পরেরটা নেগেটিভ, তাই তো বিরোধ, তাই না? কিন্তু তবু থাকবে, ওই যে নাবোধক বাট ইংলিশে। সংখ্যাটি 17 কিংবা 18, না, দুইটার বিকল্প দুইটা, 17 বা 18 হবে, তাহলে দুইটার যে কোনো একটা তুমি নিতে পারো। তাহলে এটা, আচ্ছা আমরা চারটাই অপশন দেখবো, 17 কিংবা 18, 17 বা 18 হবে, দুইটার যে কোনো একটা হবে। তাহলে 17 বা 18 আমি একটা নিতে পারি, একটা নিলে তাহলে তো বিকল্প বলে। লোকটি শিক্ষিত তবে সৎ নন, এই যে নেগেটিভ কথা, প্রথমে ভালো কথা তারপরে নেগেটিভ, নাবোধক, এটাই হচ্ছে বিরোধ। বিরোধ মানে কি? ঝগড়াঝাটির ব্যাপার স্যাপার, নেগেটিভ কথা।
যখন বৃষ্টি থাকলো থামলো তখন সবাই রওনা হলো, যখন তখন হইলে এটা হচ্ছে সাপেক্ষ যোজক। এই যে দেখো এইভাবে করে শিখো, দুবার বলেছি, ফলে তৃতীয়বার আর বলার প্রয়োজন বোধ করিনি। এটা কারণ, কারণ যোজক। কেন? আচ্ছা তৃতীয়বার কেন বলো নাই? তুমি তো তাহলে তৃতীয়বার বললে পারতা, তখন তুমি বলবা কেন? আমি তাহলে দুইবার আগে বলছি না, কারণটা কি? দুইবার আগে বলছি, এবার আর তিনবার বলতে পারবো না, তাহলে একটা কারণ আছে। কারণটা কি? তিনবার কেন বলো নাই? কারণ হচ্ছে দুইবার আগেই বলা হয়ে গেছে। সো এটা হচ্ছে কারণ। তো এটা কারণ, প্রথমটা যদি হয় বিকল্প, পরেরটা যখন তখন হয় সাপেক্ষ, তাহলে লোকটি শিক্ষিত তবে সৎ নন। এই যে তুমি শিখে গেলা, এটা হচ্ছে নেগেটিভ, তবে শিক্ষিত ঠিক আছে ভালো, কিন্তু সৎ না, এটা আবার খারাপ দিক, তাহলে নেগেটিভ, ঠিক আছে। তাহলে এটাকে বলা হচ্ছে বিকল্প, ঠিক আছে। সরি, এটা বিকল্প না, এটাকে বলে বিরোধ। বিরোধ মানে কি? ঝগড়াঝাটির ব্যাপার আর কি, যেটাকে আমরা বলি। তার মানে এটা না, আমাদের হচ্ছে এইটা। ওকে, খ নম্বর, ঠিক আছে। কোন যোজক কার্যকারণ দেখাতে দুটি বাক্যের মধ্যে সংযোগ ঘটায়? কার্যকারণ, কার্যকারণ মানে কারণ যোজক, কার্যকারণ থাকবে, কারণ থাকলেই তো একটা। যদি রোদ ওঠে তবে রওনা দেব, যদি তবে, এটা হইলে আমরা কি হবে? সাপেক্ষ যোগ। যদি তবে, যত তত, যখন তখন, এটা হচ্ছে সাপেক্ষ। That's it. ভয় কি কঠিন মনে হচ্ছে? সবগুলো পেরেছি শুধু এটা পারার পরে। চলো আমি তোমাকে আরো কিছু এমসিকিউ আমি তোমাদের জন্য রেডি করে এনেছি। কোনটি যোজক? আমরা যোজক জানি এবং, আর, কিন্তু, তবু, সুতরাং, আমরা পড়েছি না? তাহলে এবং, আলবত, খাসা, বহুত, এগুলো কানেক্টর না, যোজক না। নিচের কোন শব্দটি যোজক? মারহাবা, আবার, সাবাস না, এটা হচ্ছে আর, আর এবং ও, ঠিক আছে, এই ওয়ার্ডগুলো। কিন্তু আমি অভুক্ত থাকবো তবু ভিক্ষা করব না। এই যে দেখো, প্রথমটা পজিটিভ, পরেরটা নেগেটিভ। এইটা হবে কিন্তু ওইটা করব না। এত পড়লাম তবু পাশ করলাম না, এত করে আসতে বললাম কিন্তু আসলো না। এই যে নেগেটিভ কথা, নেগেটিভটা মানেই হচ্ছে এটা যোজক। তার মানে এটা কি অব্যয়, বিভক্তি, প্রত্যয়, যোজক। যোজক যদি বলে এটা কোন ধরনের যোজক, এটা পজিটিভ, এটা নেগেটিভ যোজক, এটা হচ্ছে কি বিরোধ যোজক, ঠিক আছে। এই পার্টটা বিরোধ। বৈশিষ্ট্য অনুযায়ী যোজক কত প্রকার? 5 প্রকার। আমরা 5টাই তো শিখেছি, তাই না? কেন 5টা শিখেছি আমরা? প্রথমটা আমরা শিখেছি সাধারণ, পরেরটা বিকল্প, বিরোধ, কারণ, সাপেক্ষ। তাহলে আমরা কয়টা যোজক পাইলাম? কয় ধরনের? 5 ধরনের। ওকে, আচ্ছা আমরা যদি একটু পরেরটা দেখি। যে যোজক একাধিক শব্দ বা বাক্যের মধ্যে বিকল্প নির্দেশ করে, বিকল্প নির্দেশ করলে সে কি হবে? বিকল্প যোজকই তো হবে, তাই না? বিকল্প নির্দেশ করলে বিকল্প যোজকই হবে। যতই পড়ছি ততই নতুন করে জানছি, যত তত, যখন তখন, যদি তবে, এই ধরনের ওয়ার্ডগুলো কি হয়? সাপেক্ষ। ইয়েস, সাপেক্ষ। সাপেক্ষ হলে যত তত দুইটা থাকে, এই যে যত তত, যখন তখন, যদি তবে। এত পড়লাম কিন্তু পরীক্ষা ভালো করতে পারলাম না, নেগেটিভ। প্রথমটা পজিটিভ, পরেরটা নেগেটিভ। বিরোধ যোজক কোনটি এটা? দেখো তো বিরোধ যোজক কোনটা? বিরোধ মানে কোনটা? এই যে এটাই তো বিরোধ, কিন্তু তাহলে এখানে এই কিন্তু হবে। যদি না বলে দিত আমি জানতাম এটা বিরোধ যোজক, এটা নেগেটিভ।
যে যোজক একে অন্যের পরিপূরক হয়ে বাক্যে ব্যবহৃত হয়, আমরা প্রথমেই পড়েছি পরিপূরক হয়ে একে অপরের সাপেক্ষ, মানে একটা ছাড়া একটা প্রকাশ করা যায় না। এই যে এটা হচ্ছে সাপেক্ষ, অর্থাৎ যতই পড়ছি ততই নতুন করে জানছি, এটা হচ্ছে একে অপরের পরিপূরক। সো আমি যে তোমাকে দিলাম যত ধরনের এমসিকিউ থাকে তুমি পারবা, তা তুমি মুখস্থ করে এটা কি করবা যদি তুমি টেকনিকটাই না জানো, নাই শিখো কখনো। এই যে আমি তোমাকে এখন পড়াইলাম, এখন যত এমসিকিউ থাকুক এটার মধ্যে আরও যদি থাকে 50টা আমরা পারবো, কোত্থেকে দিবে? আমরা তো এখন বেসিকটাই জেনে গেছি। সো এভাবে করে যদি শিখো ইনশাল্লাহ ভালো করবে। আমাদের কোর্সে মাত্র 2 দিনে তুমি শেষ করে ফেলতে পারবা 10টা রেকর্ড ক্লাস, 6 পৃষ্ঠা নোট, ম্যাজিক নোট, জাস্ট একটা অসাধারণ, তোমার জীবন বদলে দিবে। রিস্ক নিও না কোনোভাবেই। বাংলা দ্বিতীয় পত্র একটা ভালো কিছু করে জাস্ট তুমি দেখায় দাও। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।